আর স্বামী আসামির বাড়ি এখানে নাই।
হুম।
আসামিকে বুঝলে তো কে?
স্বামী?
সেও নাই।
হুম।
আগে গেলে ভালো হতো। তো এখন মেয়ে দেয়, মেয়ে জামাই চাল দিয়ে যায়, আর ডাল টাল আলু টালু কিনতে যায়, বাপের ঘরে চাল দিয়ে যায়, এই করে
হুম। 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 সংসার চলে।
সংসার চলে। এই
এটা এটা রেলের জায়গা, রেলের জায়গায় বাস করে আছো
এই সব, হ্যাঁ এই সব, হ্যাঁ আছি আজকে আঠারো বছর, উনিশ বছর বোধ হলো।
আঠারো বছর। হুম।
কেন হাসিনার বাবা যখন মরে যায়,
নাম কি আপনার?
পুষ্প সিং, সিং, হ্যাঁ হাসিনার বাবা যখন, তুমি ফটো তুলছো নাকি?
পুষ্পক সিং। আচ্ছা, না তুমি বলো না, বলো।
হ্যাঁ, হাসিনার বাবা যখন মরে যায় তার এক বছর আগে আমি এখানকে ভাড়া করেছিলাম, তারপর এখানকে আসছি।
হুম। হুম।
তাহলে হাসিনার বাবা বাংলাদেশে, তার বাবা কেটে দিল নি, তখন আমি এখানে আসছি।
হুম। হুম। আচ্ছা, তোমার নাম তাহলে পুষ্প সিং।
সিং, সিংয়ের ঘরে।
আচ্ছা ঠিক। এই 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 হচ্ছে ঠাকুমা তোমার বাড়ি।
হ্যাঁ ফটো তুলছে।
হ্যাঁ, এই ঠাকুমার বাড়ি।
হ্যাঁ,
ঠাকুমার বাড়ির অবস্থা মানে দেখার মতো বন্ধুরা। এই ঠাকুমার খুবই কষ্ট তো তাহলে। হ্যাঁ,
কষ্টে মনে মরে গেলে ভালো ভাই।
না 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 না, মরে মরলে কি হবে?
হ্যাঁ হবে।
না।
এই যে যমরাজ বলেছে কি জানো,
হ্যাঁ।
তোমরা হয়তো মোর কথা মানবো নি। এইখানে একজন দাঁড়িয়েছে, আমি ওইখানটা শুয়ে আছি, আর একজন ভিতরে যে বলছে তোমাকে এবার যেতে হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা,
তা বললাম হ্যাঁ যাবো, আসছি যখন তো যেতেই হবে, যাবো তো।
যেতে।
তখন এইখানে যে লোকটা রোগা মতো দাঁড়িয়ে রয়েছে, বয়স্ক করে, ভালো মুখ দেখা যায়নি তার, ঠোঁট টেপু টেপু করা হয়ে আছে।
হুম।
সে বলছে না এখন দেরি আছে। ব্যাস এই যে বেঁচে আছি এখন,
মানে তাহলে এই কেউ দিয়ে গেলে সংসার চলে, না হলে খুবই অচল, খুবই কষ্ট ঠাকুমা।
আর না হলে অচল। আর ওই ছেলেটা যদি মোর থাকতো,
আমি যদি তোমাকে আমার সামর্থ্য অনুযায়ী কিছু বাজার হাট করার জন্য কিছু দেই, হ্যাঁ তুমি নিবে?
হ্যাঁ একশো বা, হ্যাঁ কেন নেবো নি, বা ভিক্ষা দিলে তো নেয় ভাই লোক।
না, ভিক্ষা নয়, ভালোবেসে দেবো।
না আমি বলছি অনুদান, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তাহলে আমি ভালোবেসে কি দিব?
আমি ভালোবেসে দিচ্ছি, আমার ঠাকুমাকে আমি ভালোবেসে দেবো। আমাকে তুমি ভালোবাসাটা দিলেই হবে।
না কাকু কাকি বাবা
আমার ঠাকুমা আমাকে ভালোবেসে, আমি যদি আরও ঠাকুমাদেরকে এরকম কিছু দিতে পারি, এটাই তুমি বলো।
আর ভগবান তুমি কাকু কাকু খাবো বুঝলি না।
আমি আছি তোমার সবার, তোমাদের জন্যে আমি আছি।
আচ্ছা ভাই,
হ্যাঁ, আমি তোমাকে আমার সামর্থ্য অনুযায়ী একটা শাড়ি দিব, নিবে? শাড়ি একটা দেবো,
শাড়ি আমি আর কি পরতে পারি?
পরতে পারবে নি? তাহলে কি দিলে ভালো থাকবে?
পয়সা দিলেই ভালো হবে।
পয়সা তো দেবো, পয়সাও দেবো, আরও যদি কিছু মানে শাড়ি বা ঠান্ডা তো প্রচুর লাগতেছে, ঠান্ডার জন্যে একটা চাদর দেবো, চাদর।
কেন কিছু? হ্যাঁ হ্যাঁ, চাদর আরে কম্বল দিতে হবে না, কম্বল আর বছর এইখানে দুজন দিয়ে গেছে, দু তিনজন মিলে একটা কম্বল দিচ্ছে।
আচ্ছা সে ঠিক আছে, আমি তোমাকে আমি একটা তাহলে চাদর দেবো, শাড়ি পরতে পারবে নি?
বেশ
শাড়ি একটা ভালো শাড়ি দেবো যদি পরতে পারো, আমি শাড়ি একটা দেই না, আমার ঠাকুমাকে আমি একটু দেখার চেষ্টা করবো আর কি।
ঠিক আছে তো। হায় ভাই, সেদিন কি আর আছে, সেদিন চলে গেছে দেখ।
না, মানুষ মানুষের জন্যে যদি না কিছু করতে পারি তাহলে কি করে কি হবে?
হ্যাঁ না সেটা ঠিক, সেসব উপরওয়ালার হিসাব।
হ্যাঁ
তুমি যে কে, আজ জন্মে যে কে ছিল, কি কেন এখানে আমি আসছি, কেন কি করছি, সব সব উপরওয়ালার হিসাব।
হ্যাঁ, আমাকে আমাকে তুমি এই আশীর্বাদটুকু করো যে আমি যেন আরও ঠাকুমাদেরকে বা যাদের অসহায় বাবা মা তাদের জন্যে আমি কিছু করতে পারি।
কি করতে পারে তার জন্য নাম যশ পৃথিবীতে থাকুক।
না, নাম যশের থেকে আমি যাতে ঠাকুমারা ভালো, একদিনের জন্যও আমি যদি তোমাকে ভালোভাবে থাকতে দেখতে পারি, এটা আমার ভাল লাগবে তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না
এই যে তুমি কাঁদতেছ, কাঁদবে নি, হাসি হাসি,
ভাই, কি করে হাসবো বলো, যেন যুবরাজ, তোমার মতো ছেলেটা যেন যুবরাজ।
আর হাসতে হবে।
আমি বলি এ এত কেন সুন্দর হয়ে আসছে রে ভগবান, এত কেন ভালো হয়ে আসছে, হাত পা মুখ গলা চোখ যেন মানে রাজার ঘরে একটা ওরকম ছেলে হয়নি।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে। এই ঠাকুমাকে একটু সাহায্য যদি করা যায় ঠাকুমার খুব ভালো হয়।
যখন কত ছিল ভাই, কত কপি পাতা কত তেল এসব বিক্রি করছে।
আমি আমি চলো চলো ভিতরকে চলো, ভিতরকে চলো, নাহলে তুমি নিতে পারবে না।
ভিতর তো নয় ভাই, একবারে জানো সাদা।
চলো। ঠাকুমার বাড়ি বন্ধুরা, মানে ঠাকুমা এতটাই অসহায়, ঠাকুমাকে কেউ যদি একটু বাজার হাট বা কিছু করে দেওয়া যায় ঠাকুমার খুব ভালো হয়, তাই তো ঠাকুমা?
হ্যাঁ সে তো বলি ও বাবা,
এই যে ঠাকুমার বাড়ির ভেতর রান্না বান্না কি করে হয়? রান্না বান্না,
এই যে এই তো,
হ্যাঁ, এই ঠাকুমার বাড়ি, বাড়ির ভেতর অন্ধকার, কারেন্ট তো না, এই তো হারকিন জ্বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট কারেন্ট নেই।
হ্যাঁ, আচ্ছা আমি আমি এই যে শাড়িটা দিচ্ছি, এই শাড়িটা দিলাম, এটা পরবে, পরবে তো?
আচ্ছা গো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের সময় করা হবে।
হ্যাঁ,
কচি টুলটা বসো।
না আমি বসবো না। আর এই যে আমি এই যে টাকাটা দিলাম, এটা একটু, এটা কত টাকা?
আহা ভগবান, হে গোবিন্দ দয়াময়,
ক টাকা এটা?
বলছি
একশো টাকা, একশো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একটু বাজার হাট করে খাবে, আর আমি যদি আর পরের বারে আসি তোমাকে বাজার হাট করে দিয়ে যাব।
আচ্ছা হ্যাঁ মোর গোবিন্দ, হ্যাঁ মোর গোবিন্দ, ও গোবিন্দ তুমি আর ভালো করো ঠাকুর, হে গোবিন্দ।
হ্যাঁ, ভালো করে থাকবে, এ ভালো করে থাকো, ভালো করে থাকো, কাঁদনি কাঁদনি ঠাকুমা, কাঁদনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালো করে থাকবে। হ্যাঁ, ঠিক আছে।